এক ভদ্রমহিলার কাল সকালবেলা আমার কাছে কি হবে কি হবে বলো।
তুই তুই মালকিন কি না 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 জিজ্ঞাসা করলে আমি কি করে করব?
আমি কোথায় মালকিন, আমার সবার মালকিন ওই যে ওপরে বসে আছে, আমরা তো তার আন্ডারে খেটে খেটে খাচ্ছি। যাই হোক বাদ দাও।
মাল।
শোনো, আজকে আমি আমাদের জন্য খিচুড়ি করব, পরিষ্কার কথা। তুমি সরু সরু গোল গোল করে আলু ভেজে দেবে, ঠিক আছে?
হুম।
খিচুড়ি আলু ভাজা। Good morning everyone, welcome back to my channel. সকালবেলায় ব্লাড টেস্ট ফেস্ট করে চলে এসেছি। যেটা দেখলাম আগে ব্লগে বলেছি আমার প্রচণ্ড মাত্রায় ব্লাড প্রেশার লো, তখন বলেছে ভালো ভালো খেতে, ভালো ভালো খেতে। দেখছি কি খাবার বানানো যায়। আজকে দুপুরে ভেবেছি যেহেতু শনিবার আর এই তরকারি খেতে বিশ্বাস করুন এই নিরামিষ তরকারি, এই তরকারি তোকে একদম ভালো লাগে না। আজকে প্লেন খিচুড়ি করবো আর আলু ভাজা, ওটাই ডিসাইড করেছি। বাট খিচুড়ির জন্য টমেটো নেই, ফুলকপি নেই, বাঁধাকপি নেই, কিচ্ছু নেই, বাজার পুরো ফাঁকা। তো মিস্টার মুখে এখন যাচ্ছে বাজারে, গিয়ে জিনিসপত্র নিয়ে আসবে। তখন পর্যন্ত আমি জল খাবার বানাই।
সো এখন যখন আমরা দুপুরবেলায় যাব তখন তো আমরা swimming পুলে ঝাঁপাবো। তোমরা আমাদের mini vlog এর জন্য সাবস্ক্রাইব করো। গালে হাত দিয়ে দেখতে, উফ মা গো কি নরম,
বলে এটা ভালো প্লাস্টিক তো, এটা কি ঢেলেছো?
হ্যাঁ কেন তুমি ওর মধ্যে ঢুকবে প্লাস্টিকের ভেতরে?
মাছটা নয়, মাছটা ঢুকবে।
তুমি মা তুমি বর্ষার সময় মাথায় এটা দিয়ে যাবে, হেভি লাগে। আমরা ছোটবেলায় করতাম, মাথায় দিয়ে ছাদে চলে যেতাম।
আমি হ্যাঁ তো কালো কালো প্লাস্টিক মাথা দিয়ে আসি তো করে।
আজকে ব্রেকফাস্টে মধ্যে সবাই ম্যাগি খেয়ে নেবো। মিস্টার মুখার্জি, আমি মায়ের জন্য ম্যাগি করে রাখছি। ম্যাগি খেয়ে পেট ফেট একদম ভর্তি করে তারপরে খিচুড়ি জোগাড়ে নামবো।
ভালো লাগে।
কি বলছে মাসি? মাসি কি বললো? কেমন আছিস? হুম। মিস্টার মুখার্জি টমেটো নিয়ে চলে এসে বাজার থেকে চলে এসেছে। এরপর আমি খিচুড়িটা বসিয়ে দেবো চটপট। নিচ থেকে নিচের দিকে তাকাও এবার।
দাদা আঁশফল নিয়ে এসছে, দাদা আঁশফল নিয়ে এসছে, আঁশফল আঁশফল আঁশফল,
হ্যাঁ কি ফল? কি ফল? কি ফল? সেটা কি ফল? হ্যাঁ
সেটা ব্যাঙের ফল। আর ভিজে যায় তো ওই রাখে, নাহলে তো ইয়ে হয়ে যাবে,
খিচুড়ির জন্য এখানে সমস্ত সবজি, আদা ফাদা সব দিয়ে ভাজতে শুরু করে দিই।
সামাল ধরে যাবে।
মায়ের পুজো হয়ে গেছে, কিন্তু চুল বাঁধার আগে ঠাকুরকে আরেকবার প্রণাম করে নিচ্ছে। গাছ লাগানোর পরে যেরকম যদি ফল টল ধরে দেখতে যায় না রোজ মানুষ, ফল পড়েছে কিনা, আমি সেরকম বাইরে বেরিয়ে দেখতে যাই কোনো পার্সেল এসেছে কিনা। এসেছে পার্সেল।
এই যে আমার রোজম্যারি ওয়াটার চলে এসেছে। ইয়ে
দাঁড়ান, মায়ের মাথায় একটু স্প্রে করে দিই, স্প্রে।
চুল একদম ভর্তি হয়ে যাবে গোটা মাথায়, জানো? হ্যাঁ এই যে দেখাই আমার খিচুড়ি হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে রাখছি। চালগুলো একবার ফুটে গেছে, এবার চালগুলো সেদ্ধ হলে অটোমেটিক্যালি একটু ঘন হয়ে যাবে। নানান জনের নানান মত। ওই যে ওখানে যিনি বসে আছেন ওনার ঘন খিচুড়ি পছন্দ, আমার বর হচ্ছে পাতলা খিচুড়ি ছাড়া খাবে না। মানে একটা খিচুড়িরও নানান ধরনের বিশ্লেষণ। এটা কে? হ্যাঁ কে এটা? এটা কি হয়েছে? কার জামা পরেছো তুমি?
জামা নয় প্যান্ট।
কার প্যান্ট পরেছো?
তোমার।
আমার প্যান্ট পরেছো? বাহ।
হুম,
এই দেখুন পুরো নিচ থেকে একদম পুরো ডাংরি। এখান থেকে দুটো বিয়ে করে দেবো, গার্ডার বেঁধে দেবো, দিয়ে ডাংরির মতো পরে নিবি, ঠিক আছে?
এটা স্টাইলিশ লাগবে।
এটা স্টাইলিশ লাগবে। তুমি টেনে টেনে আমার কোমর বড় করে দিচ্ছ মামা। চান করে চান করে যা যা যা।
আজকের ওয়েদারটা ফাটাফাটি।
এইটা সেই মেয়েটা পায়ে
বৃষ্টি হচ্ছে, সাথে খিচুড়ি হয়ে যায়, আমার মনটা পুরো আনন্দে ভরে গেছে। আর সাথে আমার প্রিয় মানুষের একটা গান চালিয়ে আমি ডান্স করছি, ঠিক আছে? কার গান শুনছি আর কার গানে ডান্স করছি যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টে লিখবেন। এই ডান্সটা একটু ফানি হলেও যে মানুষটা ডান্সটা করেছে উনি কিন্তু ভীষণ ভালো ডান্সার। তাড়াতাড়ি কমেন্ট করুন।
লেহেঙ্গা পরে আছে, এরকম ওড়না দিয়ে দিয়ে আমি পায়ের উপর পরে নাচতে চাই।
হ্যাঁ তাই?
হ্যাঁ, বৃষ্টিতে।
ঠিক আছে, আচ্ছা। এই মেয়েটা যেরকম লেহেঙ্গা পরে নাচছে, এই ওই রকম চাই ওর পায়ে নুপুর সাথে, এটা পরে ও বৃষ্টির মধ্যে নাচবে। একদম পারফেক্ট পরিবেশের জন্য গরম গরম খিচুড়ি তো হয়েইছে, সাথে ওই ব্যাট পাঁপড়গুলো আছে, ওগুলো একটু ভেজে দেবো।
বেশিরভাগ মানুষের এই গোল গোল ওই যে নর্মাল পাঁপড়গুলো হয় সেইগুলো বেশি ভালো লাগে, বাট আমার আমার মেয়ের না এই ব্যাট পাঁপড় প্রচণ্ড পছন্দের। শুধু বেশ ভালো করে একটা ডাল করব, সাথে আলু ভাতের এই ব্যাট পাঁপড় দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। যদি আজকে খিচুড়ির সাথে একদম পারফেক্ট কম্বিনেশন পাঁপড় ভাজা।
সবারই খাওয়ার পর এই খিচুড়িটা বাঁচলো, ঠিক আছে, তো রেখে দিচ্ছি। সন্ধ্যেবেলায় নদী আমি খেয়ে নেবো, কারণ নদী এবেলায় খিচুড়ি খাইনি, ও ভাত খেয়েছে, তো রাত্রেবেলা ওকে খাইয়ে দেবো। আর এই হচ্ছে খিচুড়ি। আর আমি এখন পরিমাণে একটু বেশি খাওয়া শুরু করেছি, ঠিক আছে, লো প্রেশার বলে কথা, তাই না, একটু বেশি বেশি খেতে হবে। আর খিচুড়ির সাথে একটু পাঁপড় ভাজা আলু ভাজা না হলে কি হয়, পাঁপড় ভেজেছি আলু ভাজা আছে।
খাওয়া দাওয়া করে রান্নাঘর বান্নাঘর গুছিয়ে জাস্ট ওপরে আসতে যাবো, তখনই রুকসানা ফোন এলো, বললো বৃষ্টি পড়ছে আর এই সময় swimming করার মজাটাই আলাদা, তাড়াতাড়ি চলে আয়। তো আমি নদীকে রেডি করিয়ে দিচ্ছি, এরপরে আমি রেডি হব। কিন্তু ভীষণ বাজ পড়ছে আর আমার প্রচণ্ড ভয় লাগে এই সময়টা।
নদীকে আমি বসিয়ে রেখেছি টাওয়েল জড়িয়ে। বাইরে দেখুন, বাইরে বৃষ্টি তো হচ্ছে ঠিক আছে, বৃষ্টি পড়লে কোনো অসুবিধা নেই, কিন্তু বিশাল বিদ্যুৎ চমকাচ্ছে। আমার তো ভয় আত্মারাম খাচ্ছে যে জলের মধ্যে বিদ্যুৎ পড়ে কি হবে। আমি মাথায় এখানে শাওয়ার, আমার আর swimming ক্যাপটা খুঁজে পাইনি তাড়াহুড়োর মধ্যে, আমি এই শাওয়ার ক্যাপ পরেই চলে এসেছি। যা ভয় লাগছে কি। সবাই উঠে গেছে, শুধু আমি আর নদী জলের মধ্যে জলকেলি করছি। বৃষ্টিটা এখন থেমেছে, আমি তো আমার বাজের ভয়ে উঠতেই পারছিলাম না। এরপর একটু সাঁতার দেবো, তারপর উঠবো। তো হাই প্রেশারই,
হাই প্রেশারই আমার আছে, এবং আমার প্রেশারটা কি রাখতে হবে পরে আরেকটা।
রুকসানা বাড়িতে কফি ছিল না, সোমা নিয়ে এলো কফি। আর রুকসানা বাড়িতে এখন দুধ আর চিনিগুলো আমরা কফি খাবো, কারণ বাইরে যে সমস্ত ওয়েদার না, মানে কফির লোভ ছাড়তে পারছি না, বিশাল কফি খেতে ইচ্ছা করছে। এখানে কফি বানানো চলছে এখন। এটা আমার ব্ল্যাক কফি। এখানে কফি রেডি, এটা হচ্ছে মিল্ক কফি ওদের দুজনের, সোমার আর রুকসানার, আর এটা হলো আমার।
এক্সিলেন্ট, খুব ভালো।
কফিটা ভালো হয়েছে?
মামা কি করছো গো?
এটা নেল পলিশের আর্ট করছি, তুই করবি?
হ্যাঁ।
এখানে রুকসানার এই এতগুলো নেল পলিশ নিয়ে আমি বসেছি, এখন নেল পলিশের আর্ট করব, দেখি এটা হয় কিনা।
কি করছে কি করছে?
এটা কি রে?
এটা নেল
ও রিমুভার না। আচ্ছা এদিকে নদী আয়, swimming টুইমিং করে নদীকে এখন ক্যারাটের ড্রেস পরিয়ে আমি এখন নিয়ে যাবো এইদিকে। হ্যাঁ আয়। তো এই যে সমস্ত ব্যাগে ভিজে জামা কাপড়গুলো নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। নদীকে ক্যারাটের ড্রেসটা পরিয়ে আজকে কমিউনিটি হলে প্র্যাকটিস হবে, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এই যে নদীকে রেডি করিয়ে নিয়েছি, নদীকে রেডি করিয়ে নিয়ে কমিউনিটি হলে দিয়ে আসবো। আর এই যে দেখুন আমার হাতে মুড়ির প্যাকেট আর চানাচুরের প্যাকেট, মশলা মুড়ি মাখা হবে আজকে। এই শনি রবি মানেই আমাদের একটা উৎসবের সময়, ঠিক আছে, আমাদের কলোনিতে। মুরুকসা নদীকে বড়া করছে, মানে পেঁয়াজি করছে, আর পেঁয়াজ ফেঁয়াজ সব কুচিয়ে রেখেছে। বলছে আমার বাড়িতে মুড়ি নেই, আমি বলছি দাঁড়া মুড়ি আর চানাচুর আমি নিয়ে আসছি। নদীরা শিখছে ক্যারাটে। আমি এখন বাড়ি যাচ্ছি সন্ধে দেখাতে। এখানে আমরা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এই যে পেঁয়াজি মাখা, পেঁয়াজি ছাড়বো,
আমার একবার ডেঙ্গু হয়েছিল বুঝছো, তখন আমি ছিল আর খাবারগুলো ওইখানেই রুমে সার্ভ। উনিশশো সাতানব্বই সালে সাতানব্বই এসে কি
পেঁয়াজি ছাইড়া দিয়েছি, একদিকটা হলেই উল্টাইয়া দিমু। দেখছেন আমাদের সুন্দর পেঁয়াজি রেডি হয়ে গেছে। আর এখানে মুড়ি মাখা চলছে, সমস্ত চানাচুর, শসা, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা সব নিচে আছে।
আর না আর না আর না
এবার মুড়িটাকে মাখানো হচ্ছে। হুম, এরপরে পেঁয়াজি দিয়ে গপ গপ করে খাওয়া হবে।
করে খাওয়া হয়।
করছি তোমাকে বিভিন্ন কথা ধরে।
আমরা তো ওখান থেকে মুড়ি খেয়ে এলাম, আর আজকে রাত্রে সবাই আবার মুড়ির ফিস্ট ধরেছে, মানে আমাদের দেখে। মায়ের বললো, মা বললো আমার পেটটা ভালো নেই, আমি আজকে মুড়ি খাবো। মিস্টার মুখার্জি বাবা আজকে সবাই মুড়ি খাবে, ঠিক আছে। আর নদীকে খিচুড়ি খাইয়ে দিয়েছি। এরপরে আমি লঙ্কা ভাজবো, পেঁয়াজ কাচ কোচাবো, চা করবো। মিস্টার মুখার্জি এখনো আসেনি, ও গাড়ি নিয়ে এসে কখন বলেছে আমি জ্যামে ফেসে আছি, তখন সেকেন্ড ব্রিজে ছিল। তো এখন কোথায় আমি একটু ফোন করে দেখি, তারপরে জোগাড়পত্র করবো। বলো তোমার নাম কি, জাংকুক না জেমিনি? ভি। রাত্রেবেলা এসে আমার মনে পড়েছে যে কালকে আমার হেনা করার লাস্ট ডে, মানে সুযোগ আর কি, ঠিক আছে, কারণ সোমবার থেকে নদী স্কুল খুলে যাচ্ছে, তো সেই জন্য প্রত্যেকবার শনিবার করি, বাট আজকে ভুলে গেছি। তো এখন আমি হেনা ভিজে রাখছি, ওপরেই ভেজাচ্ছি। আজকে এখন সাড়ে এগারোটা বাজছে, আর মুখের মধ্যে Himalaya neem face wash, sorry face pack দিয়েছি, যেখানটা যেখানটা পিম্পল আছে। আর এরপরে একটা ভালো মুভি, এবার ভালো মুভি সার্চ করছি, দেখি একটা ভালো মুভি সার্চ করছি, আজকে দেখবো কিনা জানি না, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, আমার ঘুম ঘুমোবো এরপরে।
প্যাক বলে কিছু কোথায় দেখেন
আর কালকে সানডে, সানডেতে দেখি কি করা যায় প্ল্যান, সকালবেলা তো দেখতেই পাবেন। আমি কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ছি। যাক, দেখা হচ্ছে কালকে ব্লগে, ঠিক আছে, ভালো থাকবেন, বাই।
হুম।
এটা
আর কি এরকম কর।
হ্যাঁ, সারা দুপুর ধরে আমার সাথে ঘুরে মামা এখানে যাবো ওখানে যাবো, আর এখন আমার নকল করা হচ্ছে।
হ্যাঁ।
আর কোথাও নিয়ে যাবো না, পাপার সাথে যাবি অফিসে, বসে থাকবি, তোর পাপা বিশাল তোকে ঘোরাবে।
হ্যাঁ হ্যাঁ, চারিদিক ঘুরে যাবি তুই।
হুম।
হুম।
আর চকলেট চাইছি, আর চকলেট।
আর চকলেট খেয়ে যাবো, আর চকোকে দেখবো।